হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানগণেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন, আমার আপনার নবী রাহমাতাল লিল আলামিন সোনার জবানে জানিয়ে দিয়েছেন, বাবাজি আল্লাহ রাসূল জানিয়ে দিয়েছেন, ইন আলা ইন্নাল খায়রাল খায়রি খিয়ারুল উলামা ওয়া ইন্না শাররাল শাররি শিরারুল উলামা। নবী আমার জানিয়ে দিয়েছেন, এমন করে আখিরি জামানায় এমন একটা জমানা চলে আসবেন, আল্লাহ নবী শুনিয়ে দিয়েছেন, ও আমার সাহাবায়ে কেরামেরা, শুনে রেখে দেন, জেনে রেখে দেন, আখিরি জামানায় এমন একটা জামানা চলে আসবে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আসমানের নিচে জমিনের উপরে সব থেকে ভালো যদি থাকে তো নিশ্চয়ই আলেমরা ভালো থাকবে, আর সব থেকে খারাপ মানুষ যদি থাকে তো নিকৃষ্ট ওই আলেমরাই থাকবে। ইন্নাল খায়রাল খায়রি খিয়ারুল উলামা ওয়া ইন্না শাররাল শাররি শিয়ারুল উলামা। আল্লাহ নবী সোনা জবানে জানিয়ে দিয়েছেন, যদি আসমানের নিচে জমিনের উপরে যদি ভালো মানুষ থাকে তো আলেমরা ভালো থাকবেন, আর সব থেকে নিকৃষ্ট যদি কেউ যা থাকে তো জীব, এমন করে আলেমরাই থাকবেন। তাহলে আপনাদের বলে যায়, আলেমদের ভিতরে ভালো খারাপ থাকবে। ও আমার সোনার মানিকের, এটা কিয়ামতের আলামত। আখিরি জামানায় আমার নবী পাক জানিয়ে দিয়েছেন, এমন করে আল্লাহ রাসূল জানিয়ে দিয়েছেন, এমন একটা জামানা চলে আসবে, সেই জামানায় এমন করে লক্ষ্য করলে দেখা যাবে এক অপরের সঙ্গে এমন করে মহব্বত থাকবে না, মহব্বতটাকে আমার আল্লাহ পাক উঠিয়ে নিয়ে চলে যাবে। তাই আজকে এমন করে লক্ষ্য করলে দেখা যায় কারোর সাথে কারোর মহব্বত নাই। এমন করে দুনিয়া জমিনে যদি মহব্বত রাখে নিশ্চয়ই তার কোনো সত্য নিয়ে মহব্বত রাখবে, আর না হলে তার এমন করে শত্রু করার জন্য মহব্বত রাখবে। এ তরুণ যুবকেরা, আল্লাহ নবী নূর নবী রাহমাতুল লিল আলামিন আরো জানিয়ে দিয়েছেন, আখিরি জামানায় কিয়ামতের আলামত হলো, কিয়ামতের আগেতে এমন করে লক্ষ্য করলে দেখা যাবে মদ পান বেড়ে যাবে, মদ পান প্রচুর পরিমাণ বেড়ে যাবে। এমন করে চতুর্দিকে লক্ষ্য করলে দেখা যাবে আমার উম্মতেরা মদ পান করবে। আজ থেকে প্রায় কম বেশি দেড় হাজার বছর আগে আল্লাহ নবী জানিয়ে দিয়েছেন, আমার উম্মতেরা মদ পান করবে, তবে ভিন্ন ভিন্ন নাম দেবে। নাম জানেন না, নাম আছে মদের।
কত নাম আছে, ভিন্ন ভিন্ন নাম দিয়ে তারা মদ পান করবে। আমার সোনার মানিকেরা, মদ পান তো বেড়ে গেছে, কিয়ামতের আলামত। আমার বাবাজিরা, আমি গুনাহগার মোহাম্মদ হোসেন আপনাদের কাছে একটু ওয়াজ করছি, ওয়াজ, কেন আপনারা অনেক ওয়াজ শুনেছেন বাবাজি, আমি একটু ওয়াজ করছি, ওয়াজ করছি। তবে ওয়াজ করলে কিন্তু একটু লাগবে, সহ্য করতে হবে, কথা বুঝলেন না? ওয়াজ একটু করে যাই, আপনাদের ভিতরে ময়লা ঢুকেছে, ওয়াশ করারও দরকার আছে বাবাজি। নবী আমার দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার জানিয়ে দিয়েছেন, আখির জামানায় এমন একটা সময় চলে আসবে, এমন একটা যোগ চলে আসবে, ও আমার সাহাবায়ে কেরামেরা, খুন খারাপি তো বেড়ে যাবে, মানুষেরা এমন করে অনারে মারা যাবে, খুন খারাপি বেড়ে যাবে। এমন করে এমন করে লক্ষ্য করলে দেখা যায়, রাস্তায় যদি একটা কুকুর মরে, একটা শিয়াল মরে, এমন করে যদি হরিণ মারা হয়, তার বিচার হয়, বিচার হয়, কিন্তু মুসলমান মরলে বিচার হয় না, মুসলমান মরলে বিচার হয় না। আজকে রাস্তায় যদি একটা বাইকের তলায় হাঁস চাপা পড়ে, মুরগি চাপা পড়ে, ছাগল চাপা পড়ে, এরও কিন্তু বিচার করে দেয়। এমন করে স্থানীয় বাসিন্দারা এর বিচারটা কিন্তু করে দেয়, পাঁচশো টাকা একশো টাকা ফাইন করে দেয়। আর কঠিন সমাজে সমাজে কঠিন সময় চলে এসেছে, মুসলমান মরলে কোনো বিচার হয় না। চতুর্দিকে লক্ষ্য করে দেখেন বাবাজি, অনাহারে মুসলমানদের উপরে নির্যাতন করছে, জুলুম করছে, অনাহারে মারা যাচ্ছে। আল্লাহ নবী জানিয়ে দিয়েছেন, যে কে মানুষ এমন করে অনাহারে মরবে, খুন খারাপি বেড়ে যাবে, এবং যে যাকে খুন করবে তাকে সে জানবে না, যে একজনকে খুন করেছে সে জানবে না তাকে কেন খুন করেছে, আর যে ওকে খুন করবে সেও জানবে না। মানে সব টাকা দেওয়া হবে, ভাড়া করা ভাড়া করা, কত নিবি? এক লাখ, যা। ও আমার সোনার মানিকেরা, আমার সবার ভালো লাগবে না, কেন আমি তো ওয়াজ করছি বাবাজি। আমার সোনার মানিকেরা, খুন খারাপি বেড়ে গেছে, মানুষেরা অনাহারে মারা যাচ্ছে। আজকে চতুর্দিকে লক্ষ্য করে দেখেন, মুসলমানদের উপরে মারছেন, জুলুম করছেন, এর ব্যাপারে কোনো মিডিয়া প্রকাশ করেন না। আর এমন করে সংখ্যালঘু সংখ্যালঘু বাংলাদেশে এমন করে সংখ্যালঘু যে অত্যাচার করছে মুসলমানদের উপরে, হিন্দুদের উপরে, আমাদের হিন্দুরা আমার ভাই। আমাদের ইসলাম বলেছেন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেককে মহব্বত ভালোবাসা রাখবেন, মানুষে মানুষকে ভালোবাসবেন, ধর্ম দেখবেন না। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন।
যার ধর্ম তার কাছে বাবাজি, ধর্ম দেখবে না বাবাজি। প্রকৃতপক্ষে যদি মোমেন হন, নবীর উম্মত হন, ইসলামের মানুষ হন বাবাজি, ধর্মই আঘাত করবে না। হিন্দু ধর্মের ভাইদের বলি, আপনারা যদি ধর্মগ্রন্থ প্রকৃতপক্ষে মানেন, আপনাদের ধর্মগ্রন্থে লেখা আছে কোনো ধর্মের বিরুদ্ধে আঘাত করা যাবে না। যার ধর্ম তার কাছে ভালো, কোনো ধর্মকে আঘাত করতে প্রতিটা ধর্মগ্রন্থ লিখে দিয়েছে। আমাদেরও ইসলাম বলে দিয়েছেন কোনো ধর্মে আঘাত করবে না, মানুষ হিসাবে ভালোবাসবেন। তাই হিন্দুদের উপরে অত্যাচার করছে, জুলুম করছে, আমরা ধিক্কার জানাই, এর প্রতিবাদ হোক, করা স্টপ নেই। তবে বাবাজি, ওই বাংলাদেশকে কেন্দ্র করে আজকে ইন্ডিয়ায় কিছু মিডিয়ার মাথা ভেঙে চাল পড়েছে, ওরা মলম লাগাচ্ছে, মলম। কথা বললেন না, মিডিয়া কিছু আছে ইন্ডিয়ায়, এরা এমন করে ওই বাংলাদেশকে কেন্দ্র করে মুসলমানদের বিভ্রান্ত লাগাচ্ছে, অশান্তি বাঁধিয়ে দিয়েছেন। আমরা ভারতবর্ষে হিন্দু, মুসলমান, জৈন, আদিবাসী, জাতি ধর্ম নির্বিশেষে একসাথে মহাব্বতে ভালোবাসায় বসবাস করি বাবাজি। এটা ওরা সহ্য করতে পারছেন না, তাই এরা এরা ঝামেলা বাঁধানোর জন্যে, একটা অশান্তি বাঁধানোর জন্যে এই মিডিয়ারা উঠে পড়ে লেগেছেন। তাই বাংলাদেশকে তুলে ধরছেন, বারবার ভুল ব্যাখ্যা করছেন, এরা চুলকে ঘা করছেন। তাই আমি আপনাদের বলে দেই, এই খবর আপনারা দেখবেন না। এবি আনন্দ এমন করে, এবি এমন করে ওই আরামবাগ টিভি আছে, ওই ওই মিডিয়া দেখবেন না। ও সোনার মানিকেরা আসেন, ফিরে যায়। আমার আপনার নবী রহমাতুল লিল আলামিন সোনার জবানে জানিয়ে দিয়েছেন, ও আমার সাহাবায়ে কেরামেরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, এমন একটা সময় চলে আসবেন, কাইফা বিকুম ইজগা তা'মুরুনা বিল মারুফি ওয়ালা তানহাউনা আনিল মুনকার। আল্লাহর নবী সোনার জবানে জানিয়ে দিয়েছেন, আখির জামানায় কিয়ামতের আগে এমন করে মানুষেরা খারাপ কাজ দেখবে, সমাজে খারাপ কাজ দেখবে, ওই খারাপ কাজের নিষেধ তারা করবে না, আর ভালো কাজের তারা আদেশও করবে না। আজকের সমাজের মাটিতে লক্ষ্য করে দেখেন, খারাপ কাজ হচ্ছে, মানুষেরা নিষেধ করছে না, আর ভালো কাজের আদেশও করছে না। কিন্তু আল্লাহ নবী সোনার জবানে জানিয়ে দিয়েছেন, ঈমান যার ভিতরে থাকবে তারা অবশ্যই অবশ্যই তারা মুখ দিয়ে হাত দিয়ে প্রতিবাদ করবে। মানুষের সামনে যখন অন্যায় কাজ হবে, অন্যায় কাজ, তখন হাত দিয়ে প্রতিবাদ করবে, তারপরে মুখ দিয়ে প্রতিবাদ করবে। সেটাও যদি না হয় তাহলে মন থেকে, অন্তর থেকে ঘৃণা তাকে করতে হবে বাবাজি। এটা হলো সব থেকে নিম্ন স্থান, এইটা হলো নিম্ন স্থান, এটা হলো সব থেকে ছোট ঈমান। এই ঈমানটা যদি তার ভিতরে থাকবে, সে অবশ্যই মন থেকে ঘৃণা করবে, ঘৃণা। ও আমার সোনা মানিকেরা, আমার নবী পাক সোনার জবানে আরো জানিয়ে দিয়েছেন, সাহাবায়ে কেরামরা আমার নবী পাককে জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এরকম কি দিন চলে আসবে, এরকম কি একটা জমানা চলে আসবে হুজুর গো, মানুষেরা ভালো কাজের আদেশ করবে না আর খারাপ কাজ থেকে নিষেধ করবে না। আল্লাহ নবী বলেছিলেন, ক্বালা নাআমা সত্য, ও আমার সাহাবায়ে কেরামেরা, এরকম কাজ তো দূরের কথা, আমি যা বলেছি বরং এর থেকে আরো বেশি ভয়ানক দিন চলে আসবে, আরো বেশি খারাপ সময় চলে আসবে। আল্লাহ নবী বলে দিলেন, ও আমার সাহাবায়ে কেরামেরা, কাইফা বিকুম, এমন একটা খারাপ সময় চলে আসবে সাহাবায়ে কেরামেরা, ইজলা তা'মুরুনা বিল মাবিল মুনকারি ওয়া তানহাউনা আনিল মা'রুফ। ও আমার সাহাবায়ে কেরামেরা, বাবারা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, এমন একটা সময় চলে আসবে ও আমার সাহাবায়ে কেরামেরা, মানুষেরা খারাপ কাজের জন্য আহ্বান করবে আর ভালো কাজ থেকে নিষেধ করবে, টেনে আনবে, ভালো কাজ থেকে বাধা দেবে আর খারাপ কাজের জন্য আহ্বান করবে। আজকে সমাজের মাটিতে লক্ষ্য করলে দেখা যাবে কেউ কি নামাজের জন্য কেউ ডাকে, নামাজের জন্য ডাকে না, বরং খারাপ কাজের জন্য ডেকে নিয়ে যায়। ও সোনার মানিকেরা বাস্তবটা দেখলেন, আমার নবী পাক আজ থেকে কম বেশি দেড় হাজার বছর আগে বলে দিয়েছেন যে মানুষেরা এমন একটা খারাপ সময় চলে আসবে, মানুষেরা খারাপ কাজের জন্য ডেকে নিয়ে যাবে আর ভালো কাজ থেকে বন্ধ করে দেবে, ভালো কাজ থেকে ছুটিয়ে নিয়ে যাবে, ভালো কাজ করতে দেবে না। আজকে সমাজের মাটিতে যদি কেউ বলে আমি একটু জলসা মাহফিল দেবো, কিছু কিছু মানুষ আছে বাধা দেয়, ওসব দিয়ে কি হবে, তোমার দরকার নাই, ওসব করে কিন্তু বেকার। নবী পাক বলে গিয়েছেন ভালো কাজে বাধা দেবে। ও সোনার মানিকেরা, কলমাখানির মাহফিল করলে বাধা দেবে, সর্বসানির মাহফিল করলে বাধা দেবে, কোরআন খতম করলে বাধা দেবে, নেকির কাজ করলে বাধা দেবে, ফকিরকে দান করলে বাধা দেবে। এখন ফকিরকে বাবা, ফকির কিন্তু আবার সব আমাদের থেকে বড় লোক। এ কচি চুপ করো, ফকির কিন্তু আমাদের থেকে বড় লোক, ফকির আমাদের থেকে বড় লোক। দেখবেন দুতলা তিনতলা বাড়ি, কথা বললেন। ফকির যদি জিজ্ঞেস করে, এই তুই ভিক্ষি করছিস কেন, তোর তো বিশাল অনেক আছে। তো ফকির কি বলে, এই আমি করছি তোর বাপের কি?
ভালো কথা বললো দোষ, কথা বললেন না? ও সোনা মানিকেরা, আমি আর লম্বা চওড়া করব না, কেন ওদিকে আবার তাবারক শাহ রহমাতুল্লাহ আলাইহি আছেন, অপেক্ষা করছেন, জুড়িয়ে যাবে। ও সোনার মানিকেরা, ওদিকেও লক্ষ্য রাখতে হবে বাবাজি, ওটাও শুধু উসফুস করছে, অনেকের নাকের ভিতরে সেন্ট ঢুকছে, শুধু চিন্তা ভাবনা করছে কখন হবে কখন হবে। না না না, আমি একটু আপনাদের সম্মুখে মজা করলাম, কেননা আজকের দেখেন এই মাহফিলে আপনারা বসে আছেন, নবীর মহব্বত আপনাদের ভিতরে আছে, যে নবীর ভালোবাসা আছে বলে তাই রাত জেগে রাত জেগে নবীর আলোচনার মাহফিলে বসে আছেন। আমার নবী পাক জানিয়ে দিয়েছেন, আমার উম্মতেরা যারা রাতের ঘুমকে রাতের ঘুমকে হারাম করে দিয়ে আমার মাহফিলে বসে থাকবে, এমন করে আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি ওই সমস্ত উম্মত উম্মতির জন্যে এমন করে পুলসিরাতের ঘাটে বসে থাকবো। আর জোরে হবে না? এ তরুণ যুবকেরা, যে কথা বলছিলাম, তাহলে ভালো কাজে বাধা দিবে, খারাপ কাজে আহ্বান করবে, ডেকে নিয়ে যাবে। সেই জাবানা চলে এসেছে বাবাজি। আমার নবী পাক সোনার জবানে জানিয়ে দিয়েছেন। আমার নবী পাক বললেন, ও আমার সাহাবায়ে কেরামেরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, একটু খেয়াল করে শুনে নাও। ও আমার সাহাবায়ে কেরামেরা, শুনে রেখে দাও, কাইফা বিকুম, ও আমার সাহাবায়ে কেরামেরা, এমন একটা সময় চলে আসবে, খারাপ সময় চলে আসবে সাহাবায়ে কেরামেরা, কঠিন দিন চলে আসবে, তোমাদের কাছে কঠিন ভয়ানক দিন চলে আসবে। আল্লাহ নবী জানিয়ে দিয়েছেন, লা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা ইসমুহু ওয়া লা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা ইসমুহু লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু ওয়া লা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা ইসমুহু। আমার নবী পাক জানিয়ে দিয়েছেন, এমন একটা সময় চলে আসবে, লক্ষ্য করলে দেখা যাবে ইসলাম থাকবে, ইসলাম থাকবে, কিন্তু না না, ইসলাম কারোর ভিতরে থাকবে না, ইসলাম কারোর ভিতরে থাকবে না। এমন করে মুসলমান ঘরের ছেলেরা, যুবকেরা ফাসিক হয়ে যাবে। তারা এমন করে ইসলামের ধার ধারবে না, নামাজের ধার ধারবে না, তারা ফাসিক হয়ে যাবে। ফাসিক বলতে এটাই বোঝায়, যেমন ইসলামের খোলা খোসাটা, ইসলামের খোসাটা গা থেকে খড়িয়ে খসে নেয়, খুলে নেয়, যেমন কলার খোসাটা খুলি খুলে নিলে যেমন হয় তেমন ইসলামের খোসাটা খুলে যাবে। ইসলাম থাকবে, ইসলাম কার ভিতরে থাকবে না। ওয়ালা ইয়াবকা মিনাল কোরআন ইল্লা রিসলুহু, শুধু কোরআন থাকবে, কোরআনের রিসিপ্টটা থাকবে, কোরআন কারোর অন্তর ভিতরে থাকবে না। কোরআন পাক শুধু কোরআনের মাহফিলগুলো হবে, কোরআনের মজলিস থাকবে, কোরআন কাছে কারোর ভিতরে থাকবে না। আজকে সমাজে লক্ষ্য করলে দেখা যায় কোরআন পাক এমন করে অনেকে এমন করে সমাজে লক্ষ্য করলে দেখা যায় একশো মুসলমানের ভিতরে নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমান এরা কোরআন পাক পড়তে জানে না। তাই ফিরে আসেন, সাবধান হয়ে যান। আমার নবী পাক আরো জানিয়ে দিয়েছেন মাসাজিদুন, আমার নবী পাক বললেন মাসাজিদুন আমিরাতুন ফিল মাসাজিদি ইল্লা ইল্লা করায়াহুম মিনাল হুদা। আমার নবী পাক জানিয়ে দিয়েছেন মসজিদগুলো খুব সুন্দর হবে, মসজিদ দেখলে জানটা জুড়িয়ে যাবে, মসজিদের ভিতরে যদি ঢোকা হয় মসজিদে জানটা জুড়িয়ে যাবে। আহারে, কিন্তু বাবাজি মসজিদের ভিতরে হেদায়েত থাকবে না। মসজিদ দেখলে জান জুড়িয়ে যায়, কি সুন্দর মসজিদ, এসি লাগানি মসজিদ, কিন্তু মসজিদের ভিতরে আল্লাহ নবী বললেন এ এমন করে হেদায়েত থাকবে না। মসজিদে নামাজ পড়ে এমন করে বাইরে বার হয়ে এসে এমন করে এর বিরুদ্ধে ওর বিরুদ্ধে উল্টো পাল্টা বাজে বাজে কথাবার্তা বলে, সমালোচনা করে। মসজিদ থেকে নামাজ পড়ে এসে এখনো গা দিয়ে নামাজের গন্ধ যায়নি, কিন্তু বাবাজি তাসের আড্ডায় বসে সাহেব গোলাম টেক্কা রানী আর কত কি আমি জানি না, সব যুবকরা ভালো বলতে পারে, তবে সবাই না। ও যুবকেরা মসজিদ থেকে বেরিয়ে এসে তাস পেটাবে, কেননা মসজিদের ভিতরে হেদায়েত থাকবে না, নবী জানিয়ে দিয়েছেন। আর কি হবে, আর কি বললেন আল্লাহ রসুল, জাহারাতুন ওয়াসাতুন ফিল মাসাজিদি, এবং মসজিদের ভিতরে জোরে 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 কথা বলবে বাবাজি, মসজিদের ভিতরে হেদায়েত থাকবে না।